আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে শেয়ার করছি রাহবার এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া মার্সিডিজ বেঞ্জ ষোলো তেইশ আর এফ মডেলের ইকোনমি ক্লাস এসি বাসের সম্পূর্ণ ছোট একটি আপডেট। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গত কিছুদিন আগেই রাহবার এন্টারপ্রাইজ তাদের ফ্লিটে প্রথমবারের মতন এসি বাস যুক্ত করে, আর এই মার্সিডিজ বেঞ্জের মাধ্যমেই দিনাজপুরবাসীকে প্রথমবারের মতন মার্সিডিজ এসি বাস দিতে যাচ্ছে রাহবার এন্টারপ্রাইজ। রাহবারের এই এসি বাসটি সম্পূর্ণ বডি নির্মাণ করেছে ঢাকার আমিনবাজারে অবস্থিত নিউ ডিসেন্ট ওয়ার্কশপ। নিউ ডিসেন্টের কাজ বরাবরের মতনই খুব ভালো এবং প্রশংসনীয় হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন রাহবারের বডি থেকে শুরু করে পেইন্ট পর্যন্ত সব কিছুই একদম খুবই ভালো লেগেছে। ফ্রন্টে ইউজ করা হয়েছে ইন্দোনেশিয়ার লাকসানার এসআর থ্রি মডেলের লাইট এবং ব্যাকেও এসআর থ্রি মডেলের লাইট ইউজ করা হয়েছে। এই বাসের পেইন্ট এবং আউটলুক যে কাউকেই আকৃষ্ট করতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে রাহবারের এই পেইন্টটা খুবই চমৎকার লাগতেছে। চলুন এবার জেনে নিই ঢাকা এবং দিনাজপুর থেকে এই বাসটির ভাড়া এবং টাইমিংগুলো। ঢাকার শ্যামলী থেকে রাত দশটা তিরিশ মিনিটে এটি বিরামপুর, ফুলবাড়ী, দিনাজপুর, রানীশংকৈল, পীরগঞ্জের উদ্দেশ্যে এটি ছেড়ে যাবে। ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ থেকে রাত নয়টার দিকে এটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। দিনাজপুর থেকে রাত সাড়ে দশটার দিকে এটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। পীরগঞ্জ থেকে ঢাকা বারোশো টাকা এবং দিনাজপুর থেকে ঢাকা বারোশো টাকা নির্ধারণ করা হয়েছে, তবে ভাড়া আরও কম বেশি হতে পারে, আপনারা কাউন্টার থেকে জেনে নিতে পারেন। চলুন এবার বাসটির ইন্টেরিয়র আউটলুক দেখে আসি। তো এই বাসটিতে ইউজ করা হয়েছে সম্পূর্ণ চল্লিশটি আসন এবং এই বাসটি সম্পূর্ণ ইকোনমি ফরম্যাটে ইউজ করা হয়েছে। বাসটির সম্পূর্ণ ইন্টেরিয়র খুবই সিম্পলের মধ্যে রাখা হয়েছে। লাইটিং এবং ইন্টেরিয়র ডেকোরেশন খুবই ভালো লেগেছে। বাসটির প্রত্যেকটা সিটের মাঝে পর্যাপ্ত পরিমাণে লেগ স্পেস আছে এবং প্রত্যেকটা আসনের সঙ্গে লেগ রেস্ট আছে। এছাড়া প্রত্যেকটা সিটের সঙ্গে রয়েছে হেড রেস্ট। এছাড়া যাত্রীদের ছোটোখাটো মালামাল রাখার জন্য প্রতিটি আসনের উপরে রয়েছে লাগেজ ক্যারিয়ার এবং এই গাড়িটা সম্পূর্ণ সেফটির জন্য বাসটিতে দুটো সিসিটিভি ক্যামেরা রাখা হয়েছে। যাত্রীদের আরামদায়ক যাত্রার জন্য রাহবার এন্টারপ্রাইজ তাদের এই মার্সিডিজ বেঞ্জগুলোকে এয়ার সাসপেনশন চ্যাসিস ভেরিয়েন্টে নিয়েছে। সো আপনারা যারা যাত্রীরা ঢাকা থেকে দিনাজপুর যেতে যাচ্ছেন, এই বাসটি একদম পারফেক্ট চয়েস হবে। এয়ার সাসপেনশন চ্যাসিসটি খুবই ভালো পারফর্ম করে, কোনো প্রকার ঝাঁকি পাবেন না, খুবই কম ক্যাবিন নয়েজ হবে, বাকিটা আল্লাহ ভরসা। তো এই ছিল আজকে রাহবার এন্টারপ্রাইজের ছোটো একটি আপডেট। আর রাহবার এন্টারপ্রাইজের সকল রুট এবং ইনফরমেশন জানতে ভিডিওটির শেষে আমি কিছু ইনফরমেশন দিয়ে দিচ্ছি বা নাম্বার, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা কল করে জেনে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্ট, এবং আমার Facebook page Vehicle Emotion by Nafi follow করতে পারেন। তো আজকের মতন সবাইকে আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।